ফণিবাবু দেখছি খুব কালী ভক্ত।
কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুখদে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুখদে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
এই মূর্তি তুমি কোথা থেকে পেলে বড় দিদি? কেন, কি হয়েছে? আমি এটা ফণিবাবুর এখান থেকেই পেলাম। দেখ কি সুন্দর।
এই মূর্তি আপনি কোথা থেকে পেলেন ফণিবাবু?
আমি ছোট থেকেই কালী মায়ের ভক্ত। যে কোনো বড় কাজে হাত দেওয়ার আগে আমি মায়ের আশীর্বাদ নেই নামি। আর এই বিগ্রহ আমি সবসময় নিজের সাথে রাখি। চারিদিকে এত রোগ ব্যাধি, আমিও চিকিৎসা করে বেড়াই, মাও আমার সাথে ঘোরে। তার আশীর্বাদ ছাড়া কি মানুষ সুস্থ হতে পারে? ঈশ্বরের কৃপা না থাকলে বদ্যির আর কি সাধ্যি আছে মানুষ বাঁচানোর? কেন, তোমার বুঝি পছন্দ নয় মায়ের মূর্তিটা?
না না, তা কেন হবে, মা তো সকলেরই মা। কিন্তু কিছু মানুষ মায়ের সেই শক্তি খারাপ কাজে ব্যবহার করে। মা তো মানুষের কল্যাণের জন্য তার সাধককে শক্তি দেন, কিন্তু দুষ্টু সাধক সেই শক্তি খারাপ কাজে লাগায়।
তা তুমি এমন কাউকে চেনো নাকি যাকে মা অনেক ক্ষমতা দিয়েছেন, কিন্তু সে সেটা দিয়ে লোকের মঙ্গল না করে অমঙ্গল করছে?
আপনি এখন খেয়ে নিন, খাবার একেবারে জুড়িয়ে জল হয়ে গেল।
শোনো কপাল, তুমি যদি এমন কোনো দুষ্টু লোককে চেনো তাহলে কিন্তু তুমি সেটা সোজা এসে আমায় বলবে, আমি তাকে বুঝে নেব।
এখন এসব ছাড়ুন তো, কি যে আলোচনা করছেন বুঝি না। নিন, এবার খেয়ে নিন। আর কোথায় ছিলেন এতক্ষণ? কখন থেকে আমি খাবার আগলে অপেক্ষা করছি।
আর বলো না বড় দিদি, এই সাহেব তো একেবারে ঘুরে ঘুরে ঠাকুরজির ঘরে গিয়ে হাজির।
সত্যিই তো, তোমাদের বাড়ি দাওয়া ঠাকুর দালান সব এতটাই সুন্দর যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
নিন, এবার খেয়ে নিন।
ও হ্যাঁ, খাবার দেখলেই আবার আমার খিদেটা চাগার দিয়ে ওঠে, বুঝলে? বসি। হ্যাঁ, বাহ গৌরী বাহ, কি যত্নেই না সাজিয়েছো। হ্যাঁ, কতদিন হয়ে গেল এমন পরিপাটি করে কেউ খেতে দেয়নি জানো।
আপনার বাড়িতে বুঝি এভাবে গুছিয়ে খেতে দেওয়ার লোক নেই?
বাড়ি গেলে তো খাবার প্রশ্ন, কতদিন হয়ে গেল বাড়ির মুখই দেখিনি। গ্রামে গ্রামে ঘুরে চিকিৎসা করেই দিন কেটে যাচ্ছে। আজ তোমরা আমার যেরকম রাজসিক আপ্যায়ন করলে, তাতে তো নিজেকেই রাজা মনে হচ্ছে। তুমি বেশ কথা বলো কিন্তু গৌরী, কিন্তু এই মানুষটাকে বাঁধবে এমন শক্ত বেড়ি কোথাও নেই।
কি করে জানলেন নেই? এমনটা তো হতেই পারে আপনি এই সপ্তগ্রামেই বাধা পড়লেন। কি বড় দিদি?
ভাগ্যে থাকলে কি না হয়, সবই সম্ভব।
আমি তো তোমায় তাই বলছিলাম যে ভাগ্যে থাকলে কি না হয়।
এই মানুষটার মন সত্যিই বড় পরিষ্কার, নইলে এমন সুন্দরভাবে সবার মন জয় করে সবার সঙ্গে মিশে যায়।
ও তুমি এসো।
কাছারি বাড়ি থেকে সোজা চলে এলাম। নবদাদা বললো আমাদের বাড়িতে নতুন বদ্যি এসেছে, তাই আলাপ করতে এলুম।
বেশ করেছো, আমার এক নতুন বন্ধু বাড়লো। দাঁড়িয়ে কেন, বসো বসো।
হ্যাঁ বসি। জানো তো ফণি দাদা, আমার শরীরটা না কদিন ধরে ভালো নেই গো।
কেন বন্ধু, কি হয়েছে? কোথায় বেদনা, শরীরে না মনে?
গণেশ, তুই দেখছি ঘোড়া দেখলেই খোড়া। যেই দেখেছিস বদ্যি এসেছে অমনি তোর শরীর খারাপ হয়ে গেল।
আরে না না, সত্যি।
আগে ফণিবাবুকে একটু শান্তিতে খেয়ে নিতে দাও, তারপর তোমার যত সমস্যার কথা বলো।
আরে বাবা কি আছে, আমি তো আর কান দিয়ে খাই না। গণেশ ভাই বলো, তোমার কি সমস্যা শুনি।
ইয়ে মানে আমার না রাতে কদিন ধরে ঠিক ঘুম হচ্ছে না, আর রাতে ঘুম হচ্ছে না বলেই সকালবেলায় জেগে জেগে ঘুমোচ্ছি, মানে এই জাগতে জাগতে ঘুমোচ্ছি।
শোন গণেশ, এটা আবার কোনো রোগ নাকি? তুই বরাবরই বড্ড আলসে। আচ্ছা, একটু খাটাখাটনি না করলে রাতে ঘুম আসে?
কেন, অনিদ্রা কোনো রোগ নয় নাকি? এটা তো কোনো অজানা রোগের লক্ষণও হতে পারে। কেন তুমি শোনোনি চারিদিকে কি সব অজানা রোগ ছড়াচ্ছে? আমার যদি সেরকম কোনো রোগ হয় তাহলে কি হবে বলো তো গৌরী দিদি?
বিষয়টা গভীরভাবে ভাবতে হবে। না গৌরী, এই বিষয় নিয়ে তো একদম ঠাট্টা ইয়ার্কি করা যাবে না।
তাহলে আমার নাড়িটা একটু দেখে দাও, আমি শুয়ে পড়ি।
আরে না না না, শোনো গণেশ ভাই, আমি না তোমার রোগ ধরে ফেলেছি বুঝলে। এই রোগের জন্য নাড়ি টিপতে হবে না, বরং এই রোগের উপশম নারীতে।
নাড়িতে?
বুঝলে না তো? আচ্ছা, আমার এই ভাইটা কি বিয়েটা হয়েছে?
হ্যাঁ। কেন, কি বলতে চাইছো? আমি বিয়ে না করলে এ রোগ হতো না? বুঝতে পারছি, এই জন্য আমি অসুস্থ। আর নরেন দাদা, নরেন দাদা তো বিয়েই করেনি, ওই জন্য নরেন দাদা এখন সুস্থ। আমি যে কেন মরতে বিয়ে করতে গেলাম কে জানে।
আচ্ছা, তোমার স্ত্রীর সাথে কি আবার দেখা করা যায়?
না না, তা কি করে করবে, সে তো বাপের বাড়ি গিয়ে বসে আছে, আর বাপের বাড়ি গেলে এ বাড়িতে ফিরতেই চায় না। আচ্ছা বলছি যে বউ না থাকলে কি অসুখটা আরো বাড়ে?
একেবারে ঠিক ধরেছ। এই অসুখ হলো বিরহ অসুখ, বউ না থাকলেই বাড়ে।
ও তাই না? আমি যে কেন বউকে বাপের বাড়ি যেতে দিলাম।
আপনি কি সত্যিই এত ভালো, এত মজার মানুষ, নাকি সবটাই আপনার খোলস?
কি হলো গোপাল, কি ভাবতে বসলে?
ভাবছি মানে।
ও, আর আমি বুঝি শুধু দোষ করলাম?
কেন গো, দোষের কি হলো?
এই দাঁড়াও দাঁড়াও, তুমি শ্যামা না হয়ে যাও না।
তুমি কি করে জানলে যে আমি শ্যামা?
ভাই হয়ে বোনকে চিনতে পারবো না? আর তোমার সাথে কিন্তু আমার অনেক কথা আছে শ্যামা, বুঝলে? সময় করে ভাই বোন মিলে বসবো, ঠিক আছে? আরে কি হাতে মিষ্টি, মুখে রাগ, এ তোমার কেমন ছলো না বাবা।
ছলনা ছলনা করবো কেন? আমার সত্যিই রাগ হয়েছে। এরা সবাই তোমার সাথে জমিয়ে গপ্প করছে আর আমাকে একটিবারও কেউ ডাকলো না।
হ্যাঁ রে শ্যামা, তুই তো সেই সকাল থেকে ময়রা বাড়ি বসে আছিস, আমরা কি করব?
ভাগ্যিস ছিলাম, তাই তো ফণি দাদার জন্য এই মিষ্টিগুলো আনতে পারলাম। তোমরা কিন্তু কেউ এই মিষ্টি পাবে না।
আহা, আজ সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম। দাও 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 দাও, দেরি করো না, দাও।
এ কি ফণি বাবু, আস্তে খান, বিষম খাবেন যে।
বিষমটাকেও খেয়ে নেবো, এই মিষ্টি খাওয়ার সময় বিরক্ত করে, বুঝলে? আমি বাপু খেতে অনেক ভালোবাসি, ঠিক আছে? তোমরা আমার যা খুশি ভাবতে পারো, পেটুক লোভী, তাতে আমার কিছু যায় আসে না।
যে খেতে ভালোবাসে তাকে খাইয়েও সুখ।
আহ, বড়ই তৃপ্তি দিলে গো তোমরা, এত আদর যত্ন ভালোবাসা। শেষে এমন না হয় যে আমি বাড়ি ছেড়ে যেতেই ইচ্ছা করলো না, জেঠিমা সুস্থ হয়ে গেলেও।
থাকুন না, আপনার যতদিন ইচ্ছে।
বিকেলে গণেশ দাদা আপনাকে গোলাবাড়ি সব জমি জমা দেখাতে নিয়ে যাবে।
ব্যাস, তাহলে আর চিন্তা কিসের? খাবো দাবো, ঘুরবো, শরীর চর্চা করবো, দিব্যি দিন কেটে যাবে।
ওরে বাবা, আবার শরীর চর্চা কি? এই ঘোড়া খাওয়া এই অবধি তো ঠিক ছিল।
শরীর চর্চা করলে শরীর মন সব সতেজ থাকে। কাল থেকে আমরা সবাই মিলে সকালবেলা শরীর চর্চা করব, ঠিক আছে?
সবাই?
হ্যাঁ সবাই, মেয়েরাও বাদ যাবেন।
আমরা কি পারবো? না মানে আমাদের মধ্যে শুধু কপালই কুস্তি করতে পারে।
বেশ, সেটা নয় কাল সকালবেলাই দেখা যাবে। তাহলে আজ থেকে আমরা সবাই বন্ধু হলাম, কি তাই তো?
হ্যাঁ।
আপনি যেন দেখছি একটু বেশি আপন, কিন্তু কেন? আমি যা ভাবছি তাই কি সত্যি? আপনার আসল পরিচয়টা কি ফণিবাবু? ফণি নামটাও আসল তো? কেন যে আমার মধ্যে বারবার সন্দেহ উঁকি মারছে। মনে হচ্ছে আপনি আসলে এতটা খোলামেলা নন। কে আপনি?
আমি আপনাদের সকলকে বলছি শর্মা মশাই, আপনারা ভুল করছেন। এই লোকটাকে বিশ্বাস করে আপনারা ভুল করছেন। ও মিষ্টি কথা বলে আপনাদেরকে ভোলাচ্ছে।
আহ পদ্মা, কি যাতা বলছো, থামো এবার।
আহা, বলতে দাও না ওকে, তার উত্তর এক্ষুনি পেয়ে যাবে।
চলো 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 পাল্টাই।